তো এটা আসলে ঠিক না। আচ্ছা, হাদিয়া দেওয়া বালা দেওয়া সুন্নত। এখন শুনাও যে মুসাফিরের খানি ওগুলো একটা মাত শুনিল, হের চাহ খাইল বাদে মেইন মেইন মাতটা চাহ না খাইলে আমি কইতাম না, কারণ এগুলো বড় গুরুত্বপূর্ণ বাজার বেলকি বাজ্য করলে আমি এটা মানিয়ে নিতাম পারি না। ওটা লাগে মুসাফির হইতে সময় আবার বেজতির মুসাফির হইলে বিপদ। এক বেটা তার রাস্তা বাই ডাক্তরের কাছে, আর একজনে পাইছে, আর একজনে পাইয়া কইলে ভাই খানো যাইতে, কয় ডাক্তরের কাছে যাইতাম, কয় কিতা লাগি, কয় না রে ভাই খানি বনির লাগি যাই আর তোলা ওষুধ পাতি করতাম। সি বেটা কইল তে চলো না আমার বাড়িত, অন তোলা নাস্তা বাস্তা করিয়া যাইবা গিয়া, হো ডাক্তার যাইতা খালি পেটে যাইতে যখন কোন সময় খাইবা কোন সময় খিতা, কইল তো চলো। ও গেছে গিয়া, সি বেটা লইয়া গেছে মুসাফিরে নিয়া বুয়াইছে, বুয়াইয়া গর বুয়াইয়া বেটিরে গিয়া কইল অগ বিবি একজন মুসাফির আনছি খানি আছে নি? বেটি কয় খানি তো আমরা সারা ফরিয়ালর লাগি বানাইছি চল্লিশটা রুটি আর এক কড়াই ডাইল। হে বেটা কইলে মুসাফির আর কয়খান খাইব দে, অন থেকে রুটির দোকানের ডাইলে কটা খাবাইয়া দেই। ও লইয়া বইছে, কইছ নব আমি খানি আনি গেছে গর গেছাইর খান রুটি আনছে আর এক বাটি ডাইল, পয়লা রুটি আনি থইছে থইয়া গেছে ডাইলে না, তাইয়া দেখে রুটি নাই, ডাইল আনতে আনতে কিতা নাই, রুটি নাই, মারি দিছে। আনছে ডাইল আনি আবার গেছে দৌড়িয়ে আনতে, আই দেখে ডাইলও নাই। ও তকদির দেখো কি জাত মুসাফির। এখন চিন্তা করে কিতা করে, আবার গেছে ঘরে গে হয় বেটি দে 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 রুটি দে, মুসাফির বুক মনে হয় লাগছে, আরো চার খান দিলা, আরো চার খান দিয়ে ডাইল গেছে, আইয়া ডাইল আনতে আনতে রুটি নাই, রুটি আনতে ডাইল চল্লিশ খান খাই ফেলাইছে। বেটিয়ে কইলে জামাই রে রে মরকির মরকি, ইগু খানোর মুসাফির, ইগু মুসাফির নি না খাং, মানুষ কয়টা? স্বামীয়ে কইল মানুষ কয়টা মারাইছ না, এক গেছা এক গেছা, লুটিলার লুটিলার। বেটিয়ে কইলি আর মুসাফির পাইছ না, ও মুসাফির তুমি লইয়া আইছো, চল্লিশ খান রুটি খাইতে আসতা ফরিয়ালোর খানি, এখন ডাইলও নাই আর জ রুটিও নাই, আমরা কিতা খাইতাম হুরুতা মুরুতায়। ই বিচারা সারা আনি খাবাই ভাইয়া গালোয়া দিব খান দে, খালি খান দে আর খালি খান দে। মুসাফিরে কয় ভাই তুমি বুঝি ডাইল আর রুটি খাবাইয়া বড় খান ধরায়, কয় ডাইল আর রুটির লাগি না, বাজারও আছে আবার কিনিয়া আনমু বানাইমু খাইমু। খান দিয়ার এখান কারণে জীবনে আমি ডাইল আর রুটি এক লগ করে চললাম, আজকে ডাইল আর রুটি এক লগ করতে পারলাম না। কিতা করতে পারলাম না, এক লগ করতে পারলাম না, পারছে নি ফরতো। এখন কইল ভাই যাও তুমি খানো যাইতা, কয় ডাক্তারের কাছে কিতা লাগে, কয় খানির রুচি নাই, রুচি বাড়াইবার লাগে। আচ্ছা কও যাই দেখে চল্লিশ খান রুটি খাইয়া চল্লিশ বাটি ডাইল খাইয়া কয় রুচি বাড়ানি যা ডাক্তারের কাছে। ইগো কয় শোনা ভাই তোর দোকান ফাও লম্বা কর, তোর দফাও খানো দৌড়ি রে ভাই রুচি বাড়াইয়া ই রাস্তা ভাই রাইস না, বুঝছা নি ভাই?
রুচি বাড়িলে কোন কি হইব বুঝতে পারিনি? আনা রুচিয়ে চল্লিশ খান রুটি, আর আবো যার ডাক্তারের কাছে রুচি বাড়াইতো, রুচি বাড়াইয়া যদি আবার হামায়, ঠিক তো আধা বস্তা ময়দা তো হুদ্দা মারি দিব। ঠিক কইছে রুচি বাড়াইয়া ইবে আর আইস না। তো আমার ভাই হল এই ধরনের মুসাফির হইলেও তো আবার একটা খারাপ। তবে যাই হোক, ও নবীজে ফরমায় মুসাফিরদে তুমি খাওয়াও, মুসাফিরদে খাওয়াইলে কমে না, বাড়ে ধন দৌলত বাড়ে, হায়াত আল্লাহ বাড়ায়, বিপদ আপদ আল্লাহ দূর করে। ওটা লাগে গরিব মিসকিন ফুকারা এরারে মহব্বত করো, মায়া করিও, মাঝে মাঝে খাবাইও, টাকা পয়সা দিও, সদকা করিও। আল্লাহ রসুলে ফরমায় আপদ বিপদ বলা মুসিবত আল্লাহ দূর করব। হো সুবহানাল্লাহ। আচ্ছা তো আমি মাতো আসলাম, খেয়াল করবাই নি? মাতো মাত তুলতাম নি? খেয়াল করি আমার ভাই মুসা নবী গেলা, আমার ভাই মুসাফিরের বাড়ি, মুসাফির গেছে মুসা নবীর লইয়া তার বাড়ি, মুসাফির দে মুসা নবীর বেটায় বুয়াইছে, আর ডাইরেক্ট আল্লাহর বন্দা তার মার ঘর গিয়া ঢুকি গেছে। হো সুবহানাল্লাহ। মার ঘর ঢুকিয়া মাটারে ওলা লইল ফাতার গুলো কুলো করিয়া লইয়া মাংসর জুল আর সুন্দর করি মারে খাবায়। কসাই বেটার ছোট ছোট দুইটা বাচ্চা কসাইয়ের কাছে আইয়া কইন, আব্বা আমরা পেটের কুদায় জারতাম পারি আর না, বাবা বার সইয়ার তুমি আইতাই তোমার লইয়া খাইতাম, আমরা রে আগে খানি খাবাও। কসাইয়া তার দিওটা বাচ্চার মাথার মধ্যে আতায় আর হয়ে জাদুরে তোমার তান্ডে লইয়া আমি খানি খাইমু, কোনো অসুবিধা নাই, আগে আমি দাদুরে খাবাই। দাদুরে তৈয়া গেছি, দাদু বৃদ্ধ বেটি পেটর কুদায় মা কিবা লড়তে পারে না, ওটা লাগি তোমরা দাদুরে খাবাইয়া তারপরে আমরা তোমরা লইয়া আমি খাইমু যাও। আমার ভাই খাবাইয়া সুন্দর খরচ হয় খাবাইয়া তৈয়া আল্লাহর বান্দা খসাইয়া তার মারে তৈয়া বাদে গিয়া খানি দানি রেডি করিয়া বাল বাচ্চা বিবি হল লইয়া খাইছে। খাইয়া মুসা নবীর লাগে খানি লইয়া আল্লাহর নবী মুসা জিগাইলা, ও বা খসাই, ও বা খসাই বেটা, আমি যে দেখতে পাইলাম তুমি যে একজন বৃদ্ধ বেটিরে খাবার আয় এইভাবে খেদমত করদায় খাবার আয়, কত বছর হইছে এইভাবে খেদমত করার? খসাই বেটাই উঠিয়া হয়, ও বে ও বা মুসাফির, এই বেটিরে খেদমত করার আমার চল্লিশ বছর হয়ে গেছে। কও সুবহানাল্লাহ। কয় বছর থাকিয়া? মুসা নবী কইলার ভাই চল্লিশ বছর তুমি তুমি আর তোমার আওলাদ তোমার বিবি বাকি ফরিয়ালর মানুষে খানি খাদ্য খাইবার আগে তোমার মারে খাবাওনি। ওই সময় খসাই কয় চল্লিশটা বছর তনে আমার ফেটো বিবির ফেটো বাচ্চাইন তোর ফেটো দানা দিবার আগে আমি আমার মার ফেটো আগে দানা দেই। সুবহানাল্লাহ। লগে লগে আমার ভাই খসাই বেটারে মুসা নবী হয় ভাই তোমার মার জবান নাই? বলে না। খানে শুনেন না? বলে না। বলে খাওয়ার পরে দেখলাম আমি সাইয়া তোমার মার উর্দ খানে ওলা বাড়ি বাড়ি বাড়াবাড়ি করে কিতা লাগিয়া। খসাই বেটায় কয় আমি খান লাগাইয়া শুনছি আমার মায়ে দুইটা দোয়া করছেন আমার লাগে। কও সুবহানাল্লাহ। এক নম্বর দোয়া করছেন, আল্লাহ আমি খসের মা তুমি দেখরাই, ওই আল্লাহ আমি বড় গরিব রব্বুল আলামিন, আমার হুয়াটাও বড় গরিব। আল্লাহ রে তুমি না কইছো মার দোয়া ব্যর্থ যায় না, কবুল হয়ে যায়। আয় আল্লাহ আমি দোয়া করে দিলাম, আল্লাহ আমার বাচ্চাটার জিন্দগির ভিতরে হায়াত জিন্দগি তুমি অভাব দিও না, টাকা পয়সার দুঃখ দিও না, খানি বনি বন্ধ করিও না। আয় আল্লাহ আমার বাচ্চাটা বার হইয়া গেলে যাতে রিজেকটা আল্লাহ তোমার তরফ তনে পূর্ণ হইয়া যায়। এক দোয়া করছি। এর বাদে খসাই কয়ে, ও বা মুসাফির, এই দোয়াটা যে আমার মায়ে করছেন, আমি এইটা দুনিয়ার জমিন বাস্তব আমার পালন হয়ে গেছে। আজকে আমার চল্লিশটা বছর তনে আমার কোনো টাকা পয়সার খানি খাদ্যর কাপড়ের বেমারের কোনো অভাবে নাই। সুবহানাল্লাহ। আমি এইটা বারোইলেই পাই, বারোইলেই পাই, সব আমার ঠিক। আচ্ছা বাবা, দুই নম্বর দোয়া কিতা? বলে দুই নম্বর দোয়াটা আমার মায়ে করছেন, আল্লাহ ও জবানার হুঞ্চি মুসা কালিমুল্লাহ, আয় আল্লাহ আমার আমার ছেলে খসাইটারে তুমি মুসা নবীর সঙ্গী জন্নতি বানাই ইয়া আল্লাহ। ও খসাই কয় বা মুসাফির, এত চিনে না নবীরে, কয় বা মুসাফির, এই দোয়াটা আমার জ্ঞান হয় না, বুঝো হয় না যে আমি একটা কসাই বেটা আর এই জবানার নবী মুসা, মুসা নবীর সঙ্গে জন্নতর বন্ধু কেমনে আল্লাহ আমারে বানায়। এই দোয়াটা আমার মার দোয়া করে কিন্তু আমার বুঝো হয় না, আমার তো বুঝো হয় না, আমার তো বিশ্বাস লইতাম পারি না, মগজ হয় না। এটা তো তাজ্জুব, কত বড় কথা, এইটা কোন ধরনের দোয়া? আমার ভাই খোয়া খসাইয়া কান্দা আরম্ভ করে দিছে। আল্লাহর নবী মুসা সব শুনছেন, শুনিয়া মুসা নবী আলাইহিস সালাম ফরমাইছেন, রে ভাই খসাই, ও ভাই খসাই আর বইস না রে, দাঁড়া দাঁড়া দাঁড়া। দাঁড় করিয়া মুসা নবী গলা বাই ধরিয়া বুকুর লগে লাগাইয়া আল্লাহর রসুলে চুমু খাইয়া কইন, বা খসাই, আমি আল্লাহর দরবার দোয়া খসলাম জন্নতর সঙ্গীর পরিচয় পাইবার লাগিয়া, আমার আল্লাহ তোমার কথা আমার দিলা, সারাদিন আমি তোমারে পর্যবেক্ষণ করছি আর দেখছি, বাবারে তুমি তোমার মার খেদমত করার কারণে আমি ও জবানার মুসা কলিমুল্লাহ আইস্তনে তুমি আমার চিনিয়া নেও, আতখান মিলাও, তুমি আমার জন্নতর বন্ধু। হো সুবহানাল্লাহ। কার দোয়ায়? কার দোয়ায়? কার দোয়ায়? আমার মতো দশটা নূর আহমদ আনিয়া আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আমার ভাই হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, এমন মতো বড় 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 যত পীর ফকির সকল সারা জমা করিয়া যদি তুমি আমি দোয়া করাই, আমার ভাই হাদিস কোরআন গ্যারান্টি নাই দোয়া কবুল হওয়া হইতেও পারে না হইতেও পারে, ফিফটি ফিফটি। কিন্তু আল্লাহ রসুলে ফরমাইন তোমার মা বাবা বাঙ্গা করে বইয়া তোমার লাগে দোয়া করে দিছে, আমার ভাই মাঝে কোনো পর্দা নাই, ডাইরেক্ট কবুল হয়ে যায়। কও সুবহানাল্লাহ।
যার দোয়া কবুল হওয়া হাদিস কোরআনের মধ্যে গ্যারান্টি, তারে দোয়ার কথা হই না। যারার দোয়া আমার ভাই হল হাদিস কোরআন হাদিস আর আপনার কোরআনের মধ্যে কোনো গ্যারান্টি নাই, এরার বাড়িতে হাজার হাজার গরু বাছুর ছাগল লইয়া দৌড়াই। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, নজওয়ান হল, এর কারণে জওয়ান ডে ছোট একটা ঘটনা, এই ঘটনাটা তোমার তার লগে শেয়ার করিয়া আমার ওয়াজটা আমি এখানে সামরে দিব। কারণ আমার ভাই হল, আমার বুজুর্গ হল, কেবলমাত্র নজওয়ান হল দেখার কারণে আমার ভাই হল, আমার বুজুর্গ হল এই মাঠটা আইসে রে ভাই। আল্লাহর এক বান্দা, সুবহানাল্লাহ, আল্লাহর এক বান্দা। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, লম্বা ঘটনা তুমি সংক্ষেপে বাট্টি করে কই মারে বুঝবার লাগে খালি। আমার ভাই ও যে কবর যে তা আজাব হয়, ওই না কবর আজাব, কবরের আজাব এটা মানুষে দেখে না, দেখেনি কোন চাই মানুষে দেখে না, মানুষে শুনেও না। যদি মানুষে দেখতো শুনতো তে কবরের দ্বারা দি দিনও তো দূরের কথা, রাত তো দূরের কথা, দিনও গেল না অনে, কবরের কোনো দ্বারা দি আশপাশের বাড়ি বানাইল না অনে, কবর মারাত্মক আজাব এটা মানুষের আল্লাহ দেখায় না, শোনায় না, নিজাম বদলি যাইব, দুনিয়াটা উল্টা পাল্টা হয়ে যাব করিয়া লম্বা মাতারি। তো এটা কিছু কিছু বুধ ভাই হাইওয়ান জানোয়ার হলে গরু ছাগল মাঝে মাঝে কবর দিলে যখন ছুটিয়া দৌড়ায় তারা কিছু বুধ ভাই মুরুকাশে বুধ ভাই। কথা লাগে শরীয়তের মাসলা হইল গরু ছাগল কবরিস্তানত দিগরা দেয় না, নিষিদ্ধ। দিবাইনি দিরা দিও না। আমার ভাই হল তারা বুধ ভাই বুব্বা জিনিস তারা দুঃখ পায়, আজাব পায়, রসি ছিড়তে পারে না। তো যাই হোক আমার ভাই হল, আমার বুজুর্গ হল, মাঝে মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ মাঝে মাঝে তার দিলর চোখ দিয়া নবীজির কবরের আজাব গুলা দেখাইতো। হোক সুবহানাল্লাহ। এই ঘটনাটা আমার লাস্ট ঘটনা, এইটা হইয়া শেষ আমার ওয়াজ। আমার ভাই নজওয়ান হলো খালি বুঝবার লাগে হইয়ার খুব বুঝিলেইও। ও নজওয়ান, নবীজি কইতরা হাদিস, আল্লাহ রসুলে ফরমাইন আমি কবরিস্তানের দাঁড়িয়ে যাই, আমার লগে হয় একজন সাহাবী, আখতাবে কবরিস্তানের দ্বারে দিয়ে গিয়া দেখি আমার চকুর সামনে এক কবরের মধ্যে একটা নজওয়ানের উপরে আযাব আযাব নাউজুবিল্লাহ, বড় বড় সাপে বেরিয়েছইন আর জাহান্নামের আগুন লাগাইয়া দেওয়া হইল। সাপে কামড়ায় নজওয়ানটা আগুনের উপরে দিয়ে উঠে তুলে দিলাম, মা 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 হইয়া নজওয়ানটা চিল্লায়। আল্লাহর নবী ওলা চাই রইছেন, চাইয়া আল্লাহর ডাক দিয়া হয় আল্লাহ না দেখাইলে তো বালা আসলো, দেখাইছো আমি রাহমাতাল লিল আলামিন, তো আযাব দেখিয়া মানুষটারে খবর তুই আবার কেমনে যাই। ও আল্লাহ মাবুদ বন্দাটার আযাব রে তুমি রক্ষা করো। ওই আল্লাহর নবী যে ফরমায় না দেখলে বালা আসলো, দেখিয়া তো ফান্দ পড়ছি, এখন দোয়া না করিয়া আযাব না কমাইয়া কেমনে যাইতাম, কারণ আমি রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী যে ফরমায় সাবিরি আমি দোয়া করবো, তোমরা আমিন কইও। ও ভাই হল মুসলমান, সাহাবী হয় নবী গো কোনটা দেখা যায় না হঠাৎ দোয়া। নবীজি কইন আমি যাতা দেখি তোমরা দেখো না, ওটা লাগি আল্লাহ মরে নবী বানাইছে তোমা তান্ডে না। সুবহানাল্লাহ। তুমি তাইন খালি আমিন কইও, আমিন কইও। আল্লাহ রসুলে হাত তুলিয়া কইন আল্লাহ আমার দোয়াটা আল্লাহ নজওয়ান রে তুমি মাফ করে দাও, আল্লাহ এই আযাবটা আর দিও না, আল্লাহ বড় আযাব আমি দেখি আর সহ্য না। কইয়া নবীজি কইন আমিন, মুখ ফুসি যায়। সাহাবী হলে ফুসিলা, নবীজি সে দেখেন জেলা রাজা বলা এক রাতি আর কমে না। কোন আউযুবিল্লাহ। আল্লাহর নবী কইন আল্লাহ আবার হাত তুলিয়া দোয়া করেন আল্লাহ আযাবটা মাফ করে দাও। সাহাবী কইন আমিন। নবীজি মুখ ফুসিলা, দেখেন জেলা রাজা বলা এখন আযাব কমে না। আল্লাহ রসুলে হইল দুইবার, কয়বার? দুইবার নবীজি দোয়া করছেন, দোয়া কবুল হইছে না। তিনবার নবীজি হাত তুলেন, আল্লাহ এই নজওয়ানের আযাবটা তুই মাবুদে মাফ খান করো, আল্লাহ আমি আর যাতাম পারি আর না, খানে আমার দেখাইলাই দেখি আমি আবার কেমনে তুইয়া যাই, আমিন। কইয়া নবীজি মুখ ফুসিলা, সাহাবায়ে ফুসিলা, নবীজি সৈয়া দেখেন আযাব এক রাতিও কমছে না। নজওয়ান রে তোমরার পাওখানো ধরি তুইয়া কইয়া যাই, এটা নবীজির মাত। আল্লাহর রসুলে ফরমায় এক রাতি আযাব কমে না। আল্লাহর নবীজি আল্লাহর কাছে কান্দিয়া কইন আল্লাহ আমি তোমার বন্ধু হাবিবুল্লাহ, আয় আল্লাহ আমার হাতর দাম কমে গেছে নিরে বা আল্লাহ, আয় আল্লাহ আমি কিতা গুনাহ করলাম, কিতা দোষ করলাম, তিনবার দোয়া করলাম একবারও কবুল করলাই না, আয় আল্লাহ আমার হাতর দাম কমে গেল নি, আল্লাহ আমি দোয়া করতে দেরি, আল্লাহ তুমি কবুল করতে দেরি করো না, আয় আল্লাহ আজকে যে আমার হাতর দাম কমে গেল আমার দোয়াটা কবুল হয় না। লগে লগে আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন বন্ধু রে হাতর দাম কমে না, হাতর দাম জেলা আছে ওলা তোমার এখনো আছে, কিন্তু এই ছেলেটার লাগিয়া এই বান্দাটার ব্যাপারে তুমি নবী নাই, সারা নবী রসুল আম্বিয়া হলে দোয়া করলে আমি আল্লাহ একজন দোয়া কবুল করতাম না। আল্লাহর নবী বড় পেরেশান হয়ে গেল, আল্লাহ কেন আল্লাহ কবুল করতায় না? ও লগে লগে আল্লাহর নবী যে খান্দা আরম্ভ করছে না, নবী যে ফরমাইন আল্লাহ মান্য কত দোয়া তুমি কবুল করলাই, আমি নবী যে দোয়া করতে দেরি হইছে কবুল করতে দেরি করছো না। হইয়া নবী যে ফরমাইন আমি জঙ্গে তবুকতনে আয়ার হযরত আলীর লগে লইয়া ও মুসলমান এক জায়গার মধ্যে আইয়া নবীজি হযরত আলীরে ফরমাইন আলী বউ, আলী বইছেন রানমালিয়া। আল্লাহর নবী আলীর উরাতর উপর নবীজির সর মোবারক তৈয়া আসরের সময় আমার ভাই নবী ঘুমাইছেন, বাইরে ঘুমানি ঘুমাইতে ঘুমাইতে নবীর এমন ঘুম ধরছে, সোনার নবীজি এখানে বাত ঘুমো গেছেন গিরে ভাই আলীর উরাত।
হযরত আলী কইন, আমি কেমনে নবীর চালাইতাম, আর এদিকে দিয়ে আবার আসরের সময় হয়ে গেছে গিয়া, আসর আসরের সময় মাগরিবের সময় যার আসর নামাজ কাজা হয়ে যার, নবীজিরে চালাইতে আলিয়ে ডরাই। আল্লাহ যদি জিগায় আমার বন্ধু তোর উরো ঘুমাইছে কেনে চালাইলে হাসরের দিন তাও তো বিপদ। ইবা দিয়ে আসর নামাজ কাজা হয়ে যার, আল্লাহ নবী যদি কইন আলী আমার চালাইলাই না কেনে আসর নামাজ কেনে কাজা করলাই তাও বিপদ। হযরত আলী দুই দিকে দি বিপদই বনিয়া হযরত আলী লাল হইতরা দলা হইতরা খালা হইতরা ডরে আল্লাহর ডরে নবীজির মায়ায় আল্লাহর মায়ায় আল্লাহর ডরে এইদিকে দি নবীরে চালাইতাম নি না চালাইতাম না, আসর নামাজ কাজা হইতো নি না হইতো না, নবীরে ডাকিতাম নি না ডাকিতাম না। এই বিষয় করতে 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 হঠাৎ করিয়া হযরত আলী এসে দেখেন বেলা ডুবি গেছে, মাগরিবর রক্ত হয়ে গেছে। কও সুবহানাল্লাহ, মাগরিবর রক্ত হয়ে গেছে। ও সময় সোনার নবীজির হঠাৎ ঘুম ভাঙ্গি গেছে। আল্লাহ রসুলে সৈয়া দেখেন আলী খালা হইতরা দলা হইতরা, আলীর মনটা বড় কিলা কিলা হয়ে গেছে, চোখগুলা লাল লাল হয়ে গেছে, চকু পানি পড়ে। আল্লাহর নবী ফরমাইন, আলী আমি তোমার উরাতর মধ্যে সর তুইয়া ঘুমানিয়ে তুমি কষ্ট পাইছো নি খান ধরায়, তোমার একেও গালাগালি করছো নি, তুমি কোনো সাপ বিচুর কামড় খাইছো নি? আলী কই না গো নবী, তা কোনো অসুবিধা নাই, সব ঠিকঠাক আছে। নবীজি ফরমাইন তাহলে খান্দ কিতা লাগি আমার শুনাও চাই, তাহলে খান্দ খানে? হযরত আলী কই নবী গো আপনি ঘুমাইছো আর এখন আসরের সময় আপনার চালাইতাম না, না নমাজ কজা হয়ে যার ইগা ডরাই আর আপনি ঘুমাইছো, যদি চালাই আবার আর কোনো নি অসুবিধা হয়। রহমতুল্লিল আলামিন ঘুমাইলে কেউর সাহস হয় না চালাইবার, জিবরিল আমিনের সাহস হইতো না চালাইতে। হোক সুবহানাল্লাহ। নবীজির ঘুমর তো দাম আছিল আল্লাহর কাছে। তো যাই হোক, ও তাই আমি নবীজি চিন্তা করতে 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 আমি পেরেশান। আল্লাহ রসুলে ফরমান কিতা হয়েছে কুলিয়া খো নবী গো, মাগরিবর সময় হয়ে গেছে, বেলা ডুবিছে, আসরের নামাজ কাজা হয়েছে। আল্লাহ রসুলে ফরমাইন আলী আসর নামাজ পড়িতাই নি সময় মতো? বলে নবী সময় আর রইছে নি, বেলা ডুবি গেছে, কিলা পড়িতাম? আল্লাহ রসুলে ফরমাইন আলী আমি কেবলমাত্র মুহাম্মদুর রসুলুল্লাহ নাই, আমি রহমাতাল লিল আলামিন। যে বেলাটা ডুবিল বেলার নবী আমি, যে বেলাটা ডুবানি লুয়াইল সেই আল্লাহর নবীও আমি। আলী তুমি সময় মতো নমাজ পড়বাই, খান দিও না, ধৈর্য রাখো। আমার নবীজি আল্লাহর একটা ডাক দিয়া হয় আল্লাহ ও সূর্যের মালিক ও আকাশের মালিক, আমি আর আমার জামাই আলী আসর নামাজ পড়ছি না, তোমার বেলাটা কেন ডুবিল? আয় আল্লাহ তোমার বেলা রেখো উঠিয়া জাগা, তাই তো আমরা শ্বশুরে দাম দে আসর নামাজ পড়িতাম। হো সুবহানাল্লাহ। আল্লাহ রসুলে কইতে দেরি, আমার ভাই আমার ভাই সূর্য উঠিয়া জাগাত আইতে দেরি হইছে না। হো সুবহানাল্লাহ।
ও নবীজির উম্মত হইলাম আমরা। ও নবীজি দোয়া করি আল্লাহরে কইন, আল্লাহ আজকে আমার দোয়া কেন কবুল হয় না? আমার আল্লাহ কইন, নবী তোমার দোয়া কবুল হইতো নাই, কারণ এই ছেলে যেটা মারা গেছে এই ছেলেটার মা জিন্দা। জোরে কও সুবহানাল্লাহ। এই ছেলের মা কিতা জিন্দা? নবীজি ছেলের মারে দেখাও। আল্লাহর নবীজি দুইজন সাহাবী পাঠাইয়া ছেলের মারে দেখাইয়া আনছেন কবরস্থান। আল্লাহর বান্দি আইছেন, নবীজি কইন, গো মাই তোমার ছেলের কবর কোনখান? বেটি কয় ওখান। আল্লাহ রসুলে ফরমাইল, মাই তোমার ছেলের উপরে বড় আযাব আর আমি নবীজি দেখি আর মা গো তুমি তোমার ছেলের উপরের দাবি খান ছাড়ি দেও। বেটিয়ে মাতে না। নবীজি আবার কইছেন, বেটিয়ে মাতে না। আবার কইছেন, বেটিয়ে মাতে না। তিনবার কুর সময় বেটিয়ে নবীজির ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আমার ছেলেটারে মাফ করে দিতাম, তুমি করাই আমি মাফ করে দিতাম নাই। নবীজি ফরমাইন, অত বড় অপরাধ কিতা করছে? বলে নবী গো যেটা করছে শুনলে আপনি ওখান দিবাই। আল্লাহর বান্দিয়ে কয়, নবী মাফ করতাম নাই। সোনার নবীজি ফরমাইন, মা যখন তোমার ছেলে তোমার পেটও আসলো, লাত মারলো, তোমার পেটও বেতায় দশলো, বাপরে বিচার দিছ না, তোমার ছেলেটা জন্মর সময় তোমারে কত কষ্ট দিছে, আর দশ কেজি খুন ফালে নিলুয়াইছে, বিচার দিলাই না। তোমার ছেলে দুই বছর দুধ খাইছে, দুইটা বছর তোমারে ঘুমাইতে দিছে না, অত নির্যাতন বিচার দিলাই না। তোমার ছেলে সাত আট বছর তুমি পায়খানা পেশাব সেবা করলাই, মেতই আসলে কষ্ট দিছে, বিচার দিলাই না। অত বড় বড় কষ্ট তুমি সহ্য করলাই, আজকে এই সামান্য কিতা ঘটনা করছে এইটাই তুমি সহ্য করিয়া মাফ করে দিলাও। বেটিয়ে নবীজির ডাক দিয়া হয়, নবী গো শরীয়ত মোতাবিক যদি আপনি দেখা মানে তাহলে আমার ফিট খান তোরা দেখো ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুলে ফরমাইন, মাই তোমার ফিটির মধ্যে কিতা হইছে রে গো মাই? লগে লগে বেটিয়ে কয়, ও নবীজি আমার ফিটির মধ্যে ইলা কোনো জায়গা নাই যে জায়গার মধ্যে আমার ফুয়ার মারির আঘাতর চিহ্ন নাই। নাউজুবিল্লাহ। ও গো নবী আমার ডেইলি মারতো গো নবী, আমার বেহুশ করতো, জমিনও ফুস করতো গো নবী, সারা শরীরটা আমার সাউলানির মতো হের হের করে ফেলাইছে ইয়া রাসূলুল্লাহ। আমারে অত মাইর মারছে গো নবী, আমি আর দাবি ছাড়তাম না। আল্লাহ রসুলে কইন, মা যদি তুমি দাবি ছাড়ো না তাহলে তোমার ছেলেরে আল্লাহ মাফ করিয়া দিত না। বেটি হয় দেখো না। লগে লগে আল্লাহ রসুলে কইন, আল্লাহ মাটাই তো মাফ করে দেয় না, আমি কিতা করি? আল্লাহ কইন, মা এম যত সময় মাফ করছে না বন্ধুরে, আমি আল্লাহর আযাব কবর কমতো নাই, বরং আরো বাড়িব। লগে লগে আল্লাহর নবী কইন, আল্লাহ আমার আরো একটা টেকনিক আমার মাথার মধ্যে আইছে, আল্লাহ আমি দোয়া করবো, তুমি কবুল করবাই নি? আল্লাহ এখন খরচ এই দোয়া কিতা? নবীজি দোয়া করেন, আল্লাহ জেলা আমারে ছেলেটার আযাব তুমি কবর দেখাইলাই, আল্লাহ তুমি তার মা চকুর সামনে কবরের আযাবটা হলা তুলিয়া ধরো চাই। আমার আল্লাহ দোয়া কবুল করছেন। নবীজির জেলা কবরের আযাব দেখাইছে, আমার আল্লাহ তার মার চকুর সামনে ছেলের আযাবটা হলো কবর দেখাইছে। সাপে কামড়ায় জাহান্নামের আগুন লাগাইয়া দেওয়া হইছে, ছেলে আসমানে জমিনে শিখ দে, মা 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 কইয়া কইয়া কান্দে। লগে লগে মায় যেমনে দেখে একটা চিৎকার দিয়া মায় নবীজির পার মধ্যে পড়িয়া কইয়া, রাসূলুল্লাহ আমি তো জানি না আমার ছেলের উপরে এই ধরনের আযাবর, নবী গো আপনি একটা সেকেন্ড আর দেরি করিও না, আমি আমার ছেলেরে মাফ করে দিছি, আল্লাহরে জানাও আল্লাহ আমার ছেলেটারে মাফ করে দিত। আল্লাহ রসুলে ফরমাইন, আল্লাহ মা তো খুশি হয়ে গেছে। নবীজি ফরমাইন, আল্লাহ ফরমাইন, নবী গো এখন তুমি খবর চাইয়া দেখো, এই বান্দির ছেলেটারে আমি আল্লাহ জান্নাত পাঠাই দিছি। হো সুবহানাল্লাহ। আমার ভাইজানটি মার বদুয়া বাপর বদুয়া যদি থাকে, ও মুসলমান যত সময় ডিসমিস হইব না, মা বাপ খুশি হইবা না, তোমার নমাজ রোজা হজ যাকাত আল্লাহ আনামত রাখবো। মা বাপর বাজু মা বাপর বাজু লেনদেন সফা করিয়া খুশি বাসি করিয়া ডিসমিস করিয়া বাদে তোমার নমাজ রোজা হজ যাকাত লইয়া তুমি জান্নাত যাইও, আল্লাহর অসুবিধা নাই। ওটা লাগে নবীজি ফরমাইন, তোমার মা নাই, মা বাবার লাগি দোয়া করিও, মা বাপ নাই চাচা বাপর বাইন যারা চাচা হেরার তুই মায়া করিও, বাপর চাচার ঘর বাইয়াইনার মায়া করিও, আল্লাহ তোমার বাপর কবরের মধ্যে সব পৌঁছাইব। যদি তোমার মা নাই, নানা নানি মামা মামি এরারে তুমি মায়া করিও, খানি খাদ্য দিও, আল্লাহ তোমার মার খবর নিয়ে সব পৌঁছাইব। যদি এরাও নাই, বাপর খানদান নাই, মার খানদান নাই, কিতা করতায়? আল্লাহ রসুলে ফরমাইন, বাপর বন্ধু বান্ধব যারা বাপর লগে উঠা বসা চলাফেরা করতা এরারে আনিও, এরারে আনিয়া তুমি মাঝে মাঝে হাড়ি লুঙ্গি দিও, খাবাইও, মায়া করিও, আল্লাহ তোমার মা বাপর খবর সব পৌঁছাইব। মার বংশ নাই, মা নাই, মার বই নারী যারা আমার লগে উঠা বসা কর্তা এরারে তুমি আনিও, ঈদে ফরবে লুঙ্গি এরারে হাড়ি দিও, মাঝে মাঝে মিষ্টি দিও, দুই চার টাকা দিও। আল্লাহ রসুলে ফরমাইছেন তোমার মার খবর সব পৌঁছিব। সুবহানাল্লাহ। ও কারণে আমার মাত শেষ আমার ভাই। এখন আপনার লাগে মক্তসরে আমি দোয়া করবো। নবীজি ফরমাইতরা আয়েশা সিদ্দিকার লিয়া খানিত বইছেন আমার ভাই, অতখান রুটি আর মাংস কইতরা আয়েশা রে জিন্দগি রে আয়েশা আমার খাদিজারে লইয়া আমি অত রুটি মাংস লিয়া বইছি না, ও বাবার সময় আছিল খাদিজা আমার দুঃখ সংসারের বিবি, তুমি তেন আমার সুখর সংসারের বিবি। ওগো খাদিজা, ওগো আয়েশা, তুমি আমার তোমার লিয়া যার রুটি মাংস খাইয়ার খাদিজার লিয়া পারছি না, বরং খাদিজা একটা জমিদারের মাইয়া, শিল্পপতি, ধনী, মক্কার জমিনের সময় সতেরো জন মানুষ শিক্ষিত, এর ভিতরে খাদিজা একজন শিক্ষিত। জোরে হোক সুবহানাল্লাহ।
অত ধনী বাপর ফুড়ি, অত জ্ঞানী গুণী শিক্ষিত, আমি জীবনে ফেট ভরাইয়া খানি আর হাড়ি পিন্দাইতাম পারছি না, গরিব আসলাম। আয়েশা, ও আয়েশা, আজকে তুমি আজকে তুমি এখন খাম করো, অন্তা কি এখন রুটি আর তোলা মাংস নিয়ে আমার খাদিজারে দিয়া। হো সুবাহান আল্লাহ। আয়েশা কইতা, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা তো দুনিয়ার জমিনও নাই, নবী গো খাদিজা তো কবরও গেছেন গিয়া, মরা মাংস কি খায়? আল্লাহ রসুলে ফরমাইতরা, খাদিজার বই নারী হইলা নাসিফা, তুমি নাসিফারে তোরা মাংস আর রুটি খাবাইয়া ওগি গর নিয়া আমার খাদিজার খাদিজা খবরও আসেন, খাদিজার খবরই সব পৌঁছিব। হোকা সুবাহান আল্লাহ। কথা লাগি আমার ভাই হল, আমার বুজুর্গ হল, নজওয়ান হল, বন্ধুরে ওয়াজ হলে সারাইত হলে আপনারা বইবা শুনবা, একজনের খারাপ লাগতো নাই, যত সময় দিব ভালো লাগবো, খান্দিবাই শুনবাই ভালো লাগবো। কিন্তু আমার ভাই হল মেন পয়েন্টর কিছু মাত আমি আপনার সামনে শেয়ার করছি, যদি আপনারা বালা মন করেন আমল কর্ম তো ভাই ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, ও রুটি নবীজি আয়েশা সিদ্দিকার লিয়া খান রুটিরে সাইড টুমা করিয়া মাংসর জুলো ভিজাইয়া নবীজি ওলা মুখো দিয়া দিয়া খাইছেন। নবীজি ফরমাইন যে রুটি আনিয়া মাংসর জুলো ভিজাইয়া সাইড টুমা করে ফারিয়া মুখো খাইবা, নবীজির সুন্নত আদায় হইব। হোক সুবহানাল্লাহ। এখন আপনারা খোঁজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইতরা সদগা দেবাও সুন্নত, লুয়াও সুন্নত। আল্লাহ রসুলে ফরমাইতরা আমার ভাই হল।